Good morning বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। সকালের ওয়েদারটা তো একদম মেঘলা, বৃষ্টি হয়ে যাচ্ছে। গতকাল তোমাদের দেখিয়েছিলাম পুকুরটা একটুখানি ভর্তি হওয়ার ছিল, কিন্তু আজকে পুরোপুরি পুকুরটা ভর্তি হয়ে জল উঠে এসেছে। তোমাদেরকে দেখাবো, তার আগে চা করে নিলাম, চাটা খাবো। খেয়ে তো কাজ আছে সংসারের। আজকে বিছানা পর্যন্ত তুলতে পারিনি, একটু দেরি করেই উঠলাম। আজকে তো শনিবার। চাটা খেয়ে নি, ঠান্ডা হয়ে যাবে। এগুলো খেতে না ভালোই লাগে। 3 দিন একভাবে বৃষ্টি হচ্ছে, চারিদিকটা অন্ধকার হয়ে আছে। রান্না তো তেমন কিছু করবো না, গতকাল চিকেন করেছিলাম তা একটু আছে, আর দেখি কি করি। রায়ান উঠে পড়েছে, রিজু এখনো ওঠেনি, আর আমিও একটু দেরি করে উঠলাম, যেহেতু ছুটি আছে, ওদের পড়াও নেই। এরকম ওয়েদারে গরম গরম চা দারুণ।
চা তো খাওয়া হয়ে গেছে, এবার তো কাজে লেগে পড়তে হবে। সবার আগে বিছানাগুলো তুলে নেব। বিছানা তোলা হয়ে গেলে তারপরে বাদবাকি কাজে হাত দেব। আর এদিকে দেখো, বা ওইদিকের পর্দাটা কিন্তু খোলা হয়নি। আবার ভাবলাম একটু পরেই রিজু পড়তে বসবে, ওই খুলে দেবে, ওই জন্য আমি আর উঠলাম না। বিছানাটা ঝেড়ে দিলাম। ওইদিকে তো ওরা উঠেও পড়েছে, যে যার মতন খাওয়া দাওয়া করে পড়তে বসবে, তাই আগেই বিছানাটা ঠিক করে নিলাম। আর এই দেখো, বলছিলাম না জল উঠে এসেছে, এই দেখো আজকে যদি গতকালকের মতন বৃষ্টি হয় না, পুরো জল একদম বাড়ির মধ্যেই চলে আসবে। বিছানা তোলার পর ঘরটা ঝাড় দিয়ে নিলাম, ঘর মুছতেও হবে। ঘর ঝাড় দিয়ে এবার যাবো রান্নাঘরে। আর এদিকে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, ভাতটা আমার ফুটে গেছে। ভাতটা আমি এখন বন্ধ করে দেব। কেন বলো তো, আজকে কিন্তু সংসারের খরচ বাঁচাতে কয়েকটা tips তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতেই পেলে ভাতটা বন্ধ রেখেছি, কেন রেখেছি সেটা তোমাদেরকে পরেই বলবো। আর এদিকে দেখো ছোট ছোট পাতলা পাতলা কয়েকটা রুটি করে নিচ্ছি, মানে সকালের টিফিন। যেহেতু ছেলেরা বাড়িতে আছে, ওদেরকেও খেতে দিতে হবে, তাই কয়েকটা রুটি করব। আর এই যে টমেটো আলু দিয়ে একটা তরকারি তৈরি করেছি, আর তার সঙ্গে একটু কাসুরি মেথি দিয়ে দেবো, মানে তরকারিটার মধ্যে একটা অন্যরকম ফ্লেভার আসবে, সেই জন্যেই একটু স্বাদটা বাড়ানোর জন্য কাসুরি মেথি দিয়ে তরকারিটা তৈরি করে নিলাম। এবার নিয়ে যাব, নিয়ে গিয়ে ওদেরকে খেতে দেব, আর সঙ্গে আমিও খেয়ে নেব।
আসলে কি বলতো, দিন দিন সংসারের খরচ তো অনেকটাই বেড়ে যাচ্ছে, তাই ভাবলাম যতটা সম্ভব হয় নিজেই একটু সাশ্রয় করার চেষ্টা করি, মানে নিজের সংসারটাকে নিজের মতন করে গড়ে তুলছি, তাই যতটা একটু বাঁচানো যায় আর কি। বুঝতেই পারছো মধ্যবিত্তের সংসারে যদি একটু খরচ বেঁচে যায় তাহলেই অনেকটা। আর আজকাল যা জিনিসপত্রের দাম বেড়েছে তাতে তো মনে হয় সব কিছুই দুঃসাধ্য হয়ে যাচ্ছে। যাই হোক, এদিকে খাবার দাবারটা নিয়ে তো চলে যাব, ওরা ওখানে পড়া হয়েও গেছে। এখন বাজে প্রায় 11টা। এখন ওদেরকে খেতে দেবো, যেহেতু একটু দেরি করে ওঠা হয় তাই খাবারটাও একটু দেরি করেই দিই। এদিকে খাওয়া দাওয়া তো শুরু হয়ে গেছে, রায়ানকে খাইয়ে দেবো আর তার সঙ্গে আমিও একটু খেয়ে নেব। নিয়ে রান্না তো দেখতেই পেলে শুরু করে দিয়েছি, ওদিকে রান্নাও হচ্ছে। যেহেতু বাড়ির বাইরে এখন অল্প অল্প বৃষ্টি হচ্ছে, মানে গতকালকের মতন অতটা বৃষ্টির পরিমাণ নেই, এখন কিন্তু বৃষ্টি হচ্ছে না, মানে বৃষ্টি কিন্তু মাঝে মাঝে হচ্ছে, সবসময় গতকালকের মতন হচ্ছে তা কিন্তু নয়। খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেল। আর এদিকে তো আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে গেছিলাম, দেখতেই পাচ্ছ ভাতটা এই পজিশনে আছে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। ভাতটা যখন বন্ধ করে রেখে গেছিলাম, মানে এতটুকু সময়ের মধ্যে কিন্তু ভাতটা ভালোই হয়ে গেছে। গ্যাসটা জ্বালিয়ে দিলাম মানে যেই ফুটে উঠবে ভাতটা নামিয়ে নেব। এবার দেখো আর একটা tips বলতে পারো, আমি সবসময় প্রেশার কুকারের মধ্যেই কিন্তু ডিম সিদ্ধ করি। অনেকে হয়তো তোমরা ভয় পেতে পারো যে ডিম ফেটে যেতে পারে, কিন্তু না, আমি যেহেতু দুটো ডিম এখানে দিলাম ছোট একটা প্রেশার কুকারে, আর সামান্য একটু লবণ দিয়ে দুটো সিটি দেবো, তাহলেই আমার ডিম সিদ্ধ হয়ে যাবে। তাতে কী হবে বলো তো, গ্যাসটাও অনেকটা বেঁচে যাবে, ভাতের ওই দিকটাও গ্যাসটা অনেকটা বেঁচে যাবে। তাহলে আমি অনেকটাই গ্যাস বাঁচাতে পারলাম, মানে সংসারে কিছুটা খরচও বাঁচাতে পারলাম। এদিকে দেখো দুটো সিটির পরে আমার কিন্তু ডিমটা একদম সেদ্ধ হয়ে গেছে। সে দুটো হোক বা 10টা হোক, যে কটাই ডিম তোমরা সেদ্ধ করো না কেন, দুটো সিটি দেবে, তাতে দেখবে ডিমটা সেদ্ধ হয়ে যাবে আর ডিমটা কোনো রকম নষ্ট হবে না। আমি তোমাদের সামনে ডিমটা ছাড়িয়ে দেখাচ্ছি। দেখো ডিমের মধ্যে এবার ঠান্ডা জল দিয়ে দিয়েছি, এবার ডিমটাকে ছাড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি, একদম ডিমটা সুন্দর হয়ে আছে। আমি যখনই ডিম সিদ্ধ করি এইভাবেই কিন্তু প্রেশার কুকারের মধ্যে দিয়েই ডিমটা সিদ্ধ করি। দেখো কত সহজে সুন্দর করে ডিম দুটো ছাড়ানো হয়ে গেল। এবার আবার দেখো, আজকে বললাম না রান্না বান্না নেই, গতকালকের একটু চিকেন বেঁচে আছে, আর আজকে পটল আর টমেটো সিদ্ধ করতে দিয়েছি। ভাতের মধ্যে কিন্তু আলু সিদ্ধও দেওয়া আছে। এগুলো দিয়ে কি হবে সেটা তোমাদেরকে পরেই বলছি। আর এদিকে দেখো ডিম নিয়ে আসা হচ্ছে। ডিমগুলো আমি এইভাবে রেখে দিয়েছি, মানে ডিমগুলোকে ধুয়ে জল ঝরিয়ে ফ্রিজে রাখবো। বলতে পারো এটা আর একটা tips, মানে যেহেতু ফ্রিজের মধ্যে আমাদের খাবার দাবার থাকে, তাই ওই বাইরের থেকে আনা নোংরা ডিমগুলো না রাখাই ভালো। ভালো করে পরিষ্কার করে রেখে সুন্দর করে ধুয়ে রাখলেই ভালো লাগে। বিশেষ করে আমি তো এগুলো করি। আর এদিকে দেখো চলে এলাম ভর্তা করতে। আজকে কিন্তু ডিম ভর্তা, আলু পটল আর টমেটো ভর্তা হবে। চলো এক এক করে ভর্তাগুলো করে নিই। এদিকে তো ডিম ভর্তা করে নিলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা সমস্ত ভেজে নিয়েছিলাম। এবার আলু আর টমেটো একসঙ্গে ভর্তা করে নিলাম। আর এবার নেব পটল ভর্তা করে। আজকে এইটা দিয়েই আমাদের খাওয়া দাওয়া হবে। ভাতটাও নিয়ে নিলাম, আলু টমেটো ভর্তা, ডিম ভর্তা আর পটল ভর্তা দিয়েই ভাতটা খাওয়া হবে। আর সঙ্গে তো বললাম গতকালকে চিকেন একটু আছে। এটা কিন্তু আবার ভর্তা, মানে এটা রাত্রেবেলা। রাত্রেবেলা আজকে ডিনারে হবে আলুর পরোটা। সাধারণত আমি আলুর পরোটা করতে গেলে পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজা করে নিয়ে আলুর পুরটা তৈরি করি, কিন্তু আজকে আর সেটা করলাম না। আজকে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, ভাজা মশলা, চাট মশলা, একটু লেবুর রস দিয়ে পুরটা তৈরি করে নিলাম। এবার চলো কিভাবে আমি আলুর পরোটাটা বানাই সেটাই তোমাদেরকে বলি। আমি না গোল করে আলুর পরোটা বানাতে পারি না, যতবারই চেষ্টা করেছি দেখেছি পাশ থেকে বেরিয়ে যাচ্ছে, ওই জন্য ওই রিস্কটা আর নিই না। যখনই আমি আলুর পরোটা করি এইভাবে চৌকো পরোটা করি আর করি তিন কোনা পরোটা। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে করছি, তোমরাও করে দেখবে, দেখবে একটুও নষ্ট হবে না। আর পাশ দিয়ে যে আলুর পুরটা বেরিয়ে যায় সেটাও বেরিয়ে যাবে না। চৌকো আলুর পরোটা তৈরি করে নিলাম। এবার চলো তোমাদেরকে দেখাই কিভাবে তিন কোনা আলুর পরোটা তৈরি করা যায়। একটা তো রুটি বেলে নিলাম, এবার আলুর পুরটা দিয়ে দুই দিকটা চেপে ট্রায়াঙ্গেল করে নিলাম। এবার নিচটা দিয়ে দেব। তৈরি হয়ে গেল তিন কোনা আলুর পরোটা। জানি না তোমরা দেখে কি ভাববে, কিন্তু এইভাবে আলুর পরোটা করলেও খেতে কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হয় না। যাই হোক, এবার তো এগুলো ভেজে নিয়ে খাওয়ার পালা। আজকে ডিনারে থাকবে এই আলুর পরোটা, আর তার সঙ্গে আছে আম। পরোটাগুলো ভাজতে ভাজতে তোমাদের কমেন্টগুলো এবার শেয়ার করব। গতকাল আমার ভিডিওতে যারা কমেন্ট করেছো তাদের নামগুলো এবার একে একে উল্লেখ করি।
Dipanwita Maiti, Arham Hossain, Soumi's kitchen, BD blogger Akimoni, Mili's blog, Sabana Sharif, Soumili Ghosh. অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, তোমরা এইভাবে আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করো। তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। পরোটাগুলো তো ভাজা হয়ে গেছে, এবার খেয়ে নেব। আজ আর ভিডিওটা বড় করলাম না, আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। Good night.